ও এদিক দিয়ে পিছনে যাইতে না, পিছনে যাইতে না, একদম সামনেই থেকে। এটা বন্ধ আছে, যান যান।
উপলক্ষে গতকাল ষষ্ঠী ছিল, যাতে করে এলাকার শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে এবং আইন শৃঙ্খলার দিকে লক্ষ্য রাখে এবং নেশা বিরোধী যে আমাদের একটা অভিযান চলছে, এই অভিযানের উপর ভিত্তি করে আমরা গতকাল বিভিন্ন জায়গায় আমতলী থানা এলাকার বিভিন্ন জায়গায় আমরা রেড করেছি, মদ বিরোধী অভিযান করেছি। এর মধ্যে আমরা ইন্দ্রজিৎ দেবনাথ, যার বাড়ি মহেশখোলা, এবং সমীর ঘোষ, তাদের বাড়ি থেকেও আমরা প্রচুর পরিমাণ মদ উদ্ধার করি। এবং গতকাল সন্ধ্যার সময় একটা T R zero one A E ষোলো বাষট্টি একটা বোলেরো গাড়ি যখন বিলেতি মদ নিয়ে আগরতলার দিকে যাচ্ছে, আমরা গাড়িটিকে আটক করি এবং গাড়ি থেকে আমরা ষাট কার্টুন আমরা বিলেতি মদ উদ্ধার করি, যার বর্তমান বাজার মূল্য পাঁচ লক্ষ টাকার মতো হবে। আমাদের এই অভিযান আগামী দিনও চলতে থাকবে এবং দুর্গাপূজাতে যাতে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি তার জন্য আমরা এই অভিযানগুলি জারি রাখব।